নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আমার আলোচনার মূল বিষয় হলো বাচ্চাদের মধ্যে এই শীতকাল পড়তে না পড়তেই বেড়ে গেছে সর্দি কাশির প্রকোপ, কি করবেন? আমি প্রতিদিনই Medical Mede চ্যানেলে ঠিক স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন টিপস নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। বাচ্চাদের মধ্যে সর্দি কাশির প্রকোপ শীতকালে বাড়বে, এটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু আপনি কিভাবে এই সমস্যার থেকে কিছুটা রেহাই পাবেন সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো নিত্যদিন দৈনন্দিন এই ধরনের এই বিভিন্ন বিষয়ের ওপরে টিপস পেয়ে যেতে, স্বাস্থ্য সংক্রান্ত টিপস পেয়ে যেতে আপনারা কিন্তু Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই চ্যানেলে যখনই ভিডিও আপলোড হবে তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো বিষয়ের ওপরে যদি ভিডিও থাকে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বিভিন্ন ধরনের সিমটম লক্ষ্য করছেন বহুদিন ধরে, হয়তো সেই বিষয়ে আপনাদের হয়তো কিছু কোয়ারি থাকতেই পারে, আপনারা কিন্তু Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশনে লিখুন, আমি সেই বিষয়ের উপরে কিন্তু ভিডিও বানিয়ে দেব। আপনারা অতি অবশ্যই আমাকে কিন্তু লিখবেন এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো কোয়ারি থেকে থাকে। বাচ্চাদের মধ্যে যদি সর্দি কাশি বেশি দেখা যায় সেই সময় আপনি কি করবেন? তাদের উষ্ণ রাখুন, পর্যাপ্ত পরিমাণ গরম জামা কাপড় তাদের পরান যতটা দরকার। এছাড়াও আপনারা পারেন উষ্ণ কিছু তরল পানীয় তাদের পান করাতে পারেন, তাদের তরল খাবার দেন, তাদের নাক পরিষ্কার রাখুন, তাদের পুরো শরীরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রাখবেন এই শীতকালেও, যে তাদের একদম অপরিষ্কারে রেখে দেবেন এটা করবেন না, এতে করে কিন্তু আরও ইনফেকশন বাড়তে পারে। সেই জন্য এই সময় ওদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কিছু উষ্ণ জল খাওয়া, গরম তরল জাতীয় খাবার খাওয়াতে পারেন, তৈলাক্ত খাবার একদম খাওয়াবেন না। আর সব থেকে বড় কথা, যেহেতু বাচ্চা, ছোট বাচ্চা, বিভিন্ন ধরনের টিপস একদম অ্যাপ্লাই করবেন না। অনেক কিছুই টোটকা হয়তো জানেন, সেই টোটকা এদের ওপরে অ্যাপ্লাই করবেন না একদম। সমস্যা হলেই বাচ্চাদের ডাক্তারকে অতি অবশ্যই দেখাবেন। টিপসগুলো খুব সহজেই অ্যাপ্লাই করা যায়, সেগুলো হচ্ছে উষ্ণ রাখুন, অর্থাৎ গরম জামা কাপড় তাদের পরিয়ে রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নাক পরিষ্কার রাখুন। শীতকালে বাচ্চাদের নাক যদি পরিষ্কার না রাখেন তাহলে তাদের নাক বন্ধ হয়ে যাবে, বাতাস চলাচল ঠিক মতো করবে না, এই জন্য তাদের অসুবিধে হতে পারে। পাতলা কাপড় ছেঁড়া দিয়ে তাদের নাক সব সময় পরিষ্কার রাখবেন, তার কারণ তারা ছোট বাচ্চা, এই সময় কিন্তু ঠান্ডার প্রকোপ বেশি হওয়ার দরুন তাদের ঠান্ডা সর্দি কাশি একটু হবেই। প্রয়োজনে আপনার বাচ্চা যদি একটু বড় হয় তাকে কিন্তু একটু মধু তুলসী পাতা খাওয়াতে পারেন। এটা কিন্তু আপনার প্রতিদিনের ডেইলি রুটিনে সকালবেলা একটু মধু কিন্তু খাওয়াতে পারেন।
আর তাদের সবসময় তাদের মানে টেম্পারেচার কেমন রয়েছে সেটা কিন্তু আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আর সবসময় এই তাদের সর্দি কাশি বা যে কোনোই সমস্যা হোক না কেন চাইল্ড স্পেশালিস্টকে অতি অবশ্যই দেখাবেন। ধরুন বাচ্চার বয়স যদি মানে বড় হয়, মানে 2 বছরের বেশি, তাহলে একটু তুলসী পাতা গরম, একটু মধু তুলসী পাতা একটু হালকা গরম করে তাকে খাওয়াতে পারেন, কাশি কিন্তু থেমে যাবে। বারবার যে ঠান্ডা লেগে যাচ্ছে এই ঠান্ডা লাগাটাও কিন্তু কমে যাবে। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়াটা তাদের মধ্যে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে তোলে। কিছু জিনিস এড়িয়ে চলতে হবে, সব থেকে ইম্পর্টেন্ট, তাদের কিন্তু খাবার খাওয়ানোর সময় আপনাকে একটু বেশি সচেতন হতে হবে। তাদেরকে যখন তখন বাইরের জিনিস একদম খাওয়ানো যাবে না। বাচ্চার বয়স যদি বড়ও হয়, 5-6 বছরের হয় বা তারও বেশি হয়, তাদের মধ্যে কিন্তু বাইরের খাবারের প্রবণতা দেখবেন অনেক বেশি। কিন্তু আপনারা কখনো বাচ্চাদেরকে বাজারের প্যাকেটজাত খাবার, ভাজা পোড়া, বাইরের যে স্ট্রিট ফুড, ফাস্ট ফুড, এগুলোর থেকে একদম দূরে রাখবেন। শীতের সময়ে সর্দি কাশির প্রকোপ বেশি বলে এটা বারণ করছি সেটা নয়, এটা হচ্ছে আপনার একদম প্রতিদিনের সারা বছরের রুটিনের মধ্যে বাচ্চাকে বাড়ির খাবার খাওয়ানোতেই আপনাকে অভ্যস্ত করে তুলতে হবে, কারণ তাতে করেই তার শরীর কিন্তু এই শীতকালে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে তো ওই জন্য ভাইরাল ইনফেকশনটা হয়, সেই জন্য ভাইরাল ইনফেকশন হওয়ার জন্যই তাদের বারবার কিন্তু এরকম সর্দি কাশির প্রকোপে তাদের পড়তে হয়। ইমিউনিটি পাওয়ার বুস্ট করার জন্য ছোট বাচ্চা হলে আপনি মধু খাওয়ান, এতেই ইমিউনিটি পাওয়ার বুস্ট করবে। আর যদি বড় হয়, একটু 5 বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়, সারা বছর ধরে তাদের মধু তুলসী পাতা খাওয়াতে অভ্যস্ত করে তুলুন, তাদের কিন্তু শরীরে ইমিউনিটি পাওয়ার কিন্তু বৃদ্ধি পাবে। আর যদি 5 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, হলদি কেসের ড্রপ বলে একটা ড্রপ পাওয়া যায়, সেটা প্রতিদিন খাওয়াতে পারেন। যে বাচ্চার বয়স 5 বছরের বেশি তাদের ক্ষেত্রে কিন্তু হলদি কেসের ড্রপের সাথে, মানে যখন বাচ্চাকে দুধ খাওয়াবেন হলদি কেসের ড্রপের সাথে ড্রপ দেন এক ফোঁটা দুধের সাথে যখন বেশি কাশি হবে। বাচ্চার বয়স যদি 5 বছরের ঊর্ধ্বে হয় সেই ক্ষেত্রে এক ফোঁটা ড্রপ কিন্তু আপনাকে এই হলদি কেশর ড্রপ এক ফোঁটা ড্রপ কিন্তু এই ভীষণ কাশির থেকে কিন্তু অনেকটাই রক্ষা করবে। এছাড়াও দেখবেন অনেক বাচ্চাদের মধ্যে একটা নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন না, ভেতর থেকে একটা সাঁই সাঁই করা শব্দ আসছে, সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বা প্রচণ্ড কাশছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দুধের সাথে হলদি কেশর ড্রপটা সন্ধেবেলায় খাওয়াতে পারেন।
সকালবেলা একটু গরম জলের সাথে খাওয়াতে পারেন। অবশ্যই মনে রাখবেন বাচ্চার বয়স কিন্তু আমি 5 বছরের ঊর্ধ্বে বলি তো, তাই হচ্ছে সংক্রমণ ছড়াতে পারে, এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে। বা বাড়ির বড়দের যাতে, যাদের শরীর দেখুন এখন প্রত্যেকেরই খারাপ হচ্ছে, সর্দি জ্বর প্রত্যেকের বাড়িতে বাড়িতে রয়েছে, তার জন্যই আপনাকে কিন্তু অতি অবশ্যই বাচ্চাকে ঠিক মতো খেয়াল রাখতে হবে, কারণ সংক্রমণ তো ছড়াতেই পারে, তাই না? তাই আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ছোট্টখাট্ট কিছু টিপস দিলাম, এগুলোই অ্যাপ্লাই করবেন। সারা বছর ধরে যদি করে থাকেন তাহলে আপনাকে কিন্তু এই শীতের সময়টাতে এত বেশি উদ্বেগ হতে হবে না আপনার বাচ্চার জন্য। হ্যাঁ, এমনিতেই তাদের ইমিউনিটি পাওয়ার ঠিক থাকবে। আর যদি আপনি বেশি দেখেন যে এরকম শরীর খুবই খারাপ করছে বাচ্চা, ছোট ছোট টোটকা ইউজ না করে বেশি আপনি অবশ্যই একজন শিশু রোগ বিশেষজ্ঞ এরকমই চিকিৎসকের শরণাপন্ন হন। তিনি যেভাবে বলবেন আপনারা কিন্তু ঠিক সেইভাবেই বাচ্চাকে রাখবেন। এছাড়াও আপনারা টোটকা কিন্তু ইউজ করতে পারেন, ডক্টরের অ্যাডভাইসের সাথে টোটকা ইউজ করতে পারেন, যে ছোট ছোট টিপসগুলো বললাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কতটা আপনার জন্য ভিডিওটি ভালো লেগে, কতটা এই ভিডিওটি আপনার জন্য কতটা হেল্পফুল হয়েছে তা জানাতে অতি অবশ্যই Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন। আজ এই পর্যন্তই ভিডিওটি, পরের ভিডিওতে আসবো নতুন কোনো টপিকের সাথে।